হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আমরা নিউ ভার্সনের আরেকটা প্রোডাক্ট চলে আসছে। আমরা এখনও প্যাকেটিং করে জাস্ট শুধু আপনাদেরকে ভিডিও করার জন্যই এই যে দেখেন, আমরা এই যে এখনও কাগজগুলি রয়েছে, একদম ইনটেক প্যাকেটটা সেটিং করার পরে আপনাদেরকে ভিডিওটা করা। আপনাদের জন্য আমরা চাই নিত্য নতুন প্রয়োজনে এবং কি আপনাদের জন্য আমরা চমৎকার আইটেমগুলি যেগুলি আমাদের প্রোডাক্ট আসে সবগুলি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাদের একটা নতুন ভার্সনের একটা প্রোডাক্ট চলে আসছে Nitro-02। আমাদের এই যে Nitro-02 বাইকটা আমাদের 24 ইঞ্চি সাইকেল গিয়ারের মধ্যে। তো এই সাইকেলটা খুবই একটা দারুণ একটা চমৎকার একটা সাইকেল। তো এই সাইকেলটা আমাদের এই যে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা, আর সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের আমরা এখন বর্তমানে বাজারের সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু সবার সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা কালার অনুযায়ী আমরা কালার ভেরিফাই করে সুন্দর ডিজাইনে আমরা করার চেষ্টা করি। আর এখনের যে সাইকেলগুলি আসতেছে যেটা আপনি মনে করতে পারেন যে 2026 সালের জন্য আমাদের আপডেট ভার্সন, একদম নিউ ভার্সনের মধ্যেই আপনারা এটা পাবেন। আমাদের স্পোর্টস গ্যালারিতে আপনারা এই সাইকেলগুলি সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। তো এই সাইকেলগুলি আমাদের গিয়ারের মধ্যে আমাদের অনেকটা পরিবর্তন চলে আসছে। এর আগেও আমি একটা আমাদের যে অ্যাশ কালার একটা দিয়েছি, খুবই দারুণ একটা প্রোডাক্ট। তো এটা তো ভালো একটা ফিডব্যাক পেয়েছি। তো ওই সাইকেলটা যেদিনে নিয়ে আসছিলাম ওই দিনে আমাদের এটা কথাবার্তা হয়েছে, তো ইনশাল্লাহ উনি নিয়ে যাবে। তো আরও প্রোডাক্ট আসতেছে আমাদের অনেক কালার নতুন ভেরিফাই করে। তো এই যে দেখেন আমাদের এই যে সুন্দর এই যে আমাদের রেড কালারের মধ্যে, মানে এটা মেরুন কালারের মধ্যেই আমাদের কালারটা সুন্দর একটা দারুণ একটা প্রোডাক্ট। আমাদের মাউন্টেড সিস্টেম বডিটা, এই যে মাউন্টেড বাইক বডি সিস্টেম সুন্দর একদম। আর আমাদের যে এখন যে দুরন্ত যে অরিজিনাল যে লোগোগুলি থাকে, আমি আপনাদের বলি একটু। তো অরিজিনাল লোগোগুলির মধ্যে কিন্তু আপনারা এই যে এগুলি আছে না, যখন স্টিকার প্রিন্ট ছাড়া আপনারা এই যে এগুলো কিন্তু স্টিকার নেই, এই যেগুলো কিন্তু আপনাদের যেটা আমাদের বাইসাইকেল অরিজিনাল, এটা কিন্তু হাতের মধ্যে লাগবে। এই যে হাতের মধ্যে স্টিকারটা লাগবে একদম আপনারা বুঝতে পারবেন, এবং ঘষা দিলে হাতের মধ্যে লাগবে। তারপর হচ্ছে আমাদের এখানেও এই যে এখানেও আমাদের এই যে এগুলি কিন্তু আপনাদের এই যে হাতের মধ্যে লাগবে, ঠিক আছে। সুন্দর দারুণ চমৎকার একবারে। আর এই যে দুরন্ত বাইকের মধ্যে আমাদের নতুন আপডেটের মধ্যে আমাদের গিয়ার সাইকেলটা একটু জাস্ট আমি বলি, প্রথম থেকে আবার একটু বলার চেষ্টা করি। এই যে আমাদের হ্যান্ডেলটা খুবই একটা দারুণ একটা হ্যান্ডেল। আর আগে কিন্তু আমাদের হ্যান্ডেলগুলি আমাদের বড় ছিল, এখন কিন্তু মিডিয়ামের মধ্যে নিয়ে আসছে যাতে সবাই, কারণ ওই যে বড় নিলে দেখা যাচ্ছে এক সময় কিন্তু আমাদের মডেলটা বড়োর মধ্যে রাখা হয়েছিল, কারণ বড়োর মধ্যে এখন কিন্তু ঝামেলা আছে। কারণ ওই যে দেখা যায় রাস্তা দিয়ে চলাফেরা করতে গেলে দেখা যায় সাইকেল নিয়ে আমরা চলতে গেলে দেখা যাচ্ছে একটু চিপা জায়গাতে যাইতে চান কিন্তু আমরা যাওয়া যাচ্ছে না, সাইকেলে হ্যান্ডেলিং লেগে যায়। তো সেই কারণে কিন্তু এখন আবার আমাদের এখন আমাদের এই যে প্রত্যেকটা সাইকেলেরই এখন মোটামুটি একটা যেটা আমাদের চলার জন্য একটা হ্যান্ডেল থাকা দরকার, সাদৃশ্য রেখেই এটা আমাদের করা হয়েছে।
আর আমাদের এই যে আমাদের শিফটারগুলি কিন্তু আমাদের জাপানি শিফটার। তো সুন্দর একটা এই যে দেখেন আমাদের এই যে লোগো দেওয়া আছে যে নেট্রো আমাদের এই যে নেট্রো আমাদের 02 মডেলের ভার্সনের আমাদের সাইকেলটা। তো আমাদের এই সাইকেলটার মধ্যে সামনে হচ্ছে আমাদের 3টা গিয়ার আর পিছনে হচ্ছে 7টা গিয়ার। 7টা গিয়ারকে আর 3টা গিয়ার 10টা গিয়ারকে বলা হয় 21 স্পিড। 21 স্পিডের মধ্যে আমাদের দুরন্ত স্পোর্টসের নেট্রো সাইকেলটা 24 ইঞ্চির মধ্যে গিয়ারের মধ্যে। তো আর তারপরে হচ্ছে আমাদের এই যে সাসপেনশনটা খুব একটা দারুণ একটা সাসপেনশন দেওয়া হয়েছে আপনাদের জন্য। তো এটার মধ্যে দেখেন লক আনলক দুটোটাই আছে, লক আনলক দুটোটাই আপনারা সব সময় আপনারা আনলক রাখবেন। আর লক রাখলে কি হয়, তো এটা আপনি লক রাখলে আপনাদের সাসপেনশনটা নিচের দিকে আপ ডাউন করবে না। আপ ডাউন না করলে দেখা যায় আপনার শরীরের সাথে আপনার জাকি খাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা যখন আপনি ওপেন রাখবেন সবসময় লকটা ওপেন রাখলে দেখা যায় শরীরের মধ্যে আপনার ঝাঁকুনিটা খাবেন না, তো ঝাঁকুনিটা একটু কম খাওয়ার থাকবে। তো আপনারা এটা সবসময় ওপেন রাখার চেষ্টা করবেন। আর আমাদের এই যে বডিটা হচ্ছে আমাদের স্টিলেস বডি। স্টিলেস বডির মধ্যে আমাদের এই যে 1 বছরের গ্যারান্টি আছে এই বডিটার মধ্যে, স্টিলেস বডির মধ্যে। তো এই বডিটার মধ্যে আমাদের গ্যারান্টিটা সম্পর্কে আমি আরও বলি। এই যে আমাদের এই যে বডির এই যে দেখেন আমাদের এই যে এখানে যে ঝালাই করা বা যেটা থাকে আমাদের জোড়া যেটা থাকে, আর নিচে যে এটা আছে এটার মধ্যে আপনারা যেটা পাবেন, তো এটা হচ্ছে আমাদের বডির মধ্যে আমাদের এই বডিটার মধ্যে 1 বছরের গ্যারান্টি। এবং কি আমি যেগুলি দেখাইছি এখান থেকে ইচ্ছাকৃতভাবে বডি থেকে যে ছুটে যাবে ভেঙে যায় ইচ্ছাকৃতভাবে, তাহলে সেক্ষেত্রে আপনারা রিপ্লেস নতুন সাইকেল পেয়ে যাবেন একদম 100% আমাদের কোম্পানি এটা দিয়ে দিবে আপনাদেরকে যাচাই বাছাই করার পরে। আর এরকম গ্যারান্টি দিয়ে কোনো বাংলাদেশের কোনো কোম্পানি আপনাদেরকে সাইকেল দেবে না, একমাত্র আমাদের দুরন্ত সাইকেলেই আপনারা পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। আর যারা আমাদের থেকে সাইকেল নিচ্ছেন তাদেরকে আমি ওইভাবে বলে দিই, যারা আমাদের দূর দূরান্ত থেকে যারা সাইকেল নেন তাদেরকে আমরা এরকমভাবে গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা যদি ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রেও আপনারা আমাদের থেকে সরাসরি নিতে পারবেন। তারপর হচ্ছে যে আপনি যদি এই যে দেখেন আমাদের এই যে পিছনে যে আমি গিয়ার দেখাচ্ছিলাম, এই যে এখানে আছে 3টা কাটার আর পিছনে হচ্ছে আমাদের 7টা কাটার। এটাকে বলা হয় 21 স্পিডের মধ্যে 10 গিয়ারের মধ্যে। আর আমাদের যে চেঞ্জিংটা সুন্দর একটা দারুণ একটা চেঞ্জিং দেওয়া হয়েছে, এগুলি চেঞ্জিংয়ের মধ্যে খুবই ভালো মানের চেঞ্জিং দেওয়া হয়েছে। আর এই যে রিমগুলি আপনারা যদি 6 মাস না 1 বছর যদি পানিতে যদি ভিজাই রাখেন আপনারা এগুলি তো মরিচা ধরবে না, একদম গ্যারান্টি করা অ্যালুমিনিয়াম রিম। আর বাজারের মধ্যে আপনারা অনেক ধরনের সাইকেল পাবেন, দাম কমের মধ্যে বলেন তো কম হবে না কেন, রিমের মধ্যে অর্ধেকটাই আপনার এটা আপনার পাতলা থাকে, পাতলার কারণে কিন্তু দাম কমে যায়। আর আমাদের রিমটা হচ্ছে ডাবল রিমের কারণে কিন্তু আপনার দাম মনে হতে পারে যে বেশি, তো দাম বেশি হওয়ার কারণ আছে আপনার যখন প্রোডাক্ট যখন ভালো হবে সেই কারণে আপনার দামও একটু বেশি পড়বে। যদি আপনার কোয়ালিটি ভালো চান অবশ্যই আপনার এটা দাম বেশি হতে পারে। তো আমাদের এই সাইকেলটার দামটাও আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে আছে, গিয়ার সাইকেলের মধ্যে বর্তমানে এখন এরকম দামের মধ্যে থাকে না। তারপর আমি দামটা আপনাকে বলে দিব। তো আমাদের এই যে নেট্রো যে 0 2 এর মধ্যে আমাদের যে সাইকেলটা আছে, এই সাইকেলটা দারুণ একটা সাইকেলের মধ্যে। তো আমাদের এই যে দেখেন, এই যে গিয়ারটা কিন্তু আমাদের এই যে পিছনের গিয়ারটা কিন্তু আগে কিন্তু পিছনে ছিল, এখন আপডেট হয়ে চলে আসছে সামনের দিকে। তো আপডেট ভার্সনের মধ্যে আপডেট থাকবে না, এটা তো হবে না। তো আমাদের কোম্পানি এখন বর্তমানে 2026-এর মাধ্যমে তো নতুন নতুন আপডেট ভার্সন করার জন্য চেষ্টা করতেছে এবং আপডেট নিয়ে আসতেছে আপনাদের জন্য। তো আমাদের যে স্পোর্টসের যে সাইকেলগুলি আমাদের দুরন্ত, এই যে দেখেন আমাদের এই যে রিমের মধ্যে আমাদের দুরন্ত স্টিকারগুলি অবশ্যই আছে, দুরন্ত স্পোর্টসের যা আছে লোগো সব দেওয়া আছে, লাক্সারি ব্র্যান্ড আমাদের এই যে দেখেন দুরন্ত স্পোর্টস, এই যে লাক্সারি ব্র্যান্ডের স্টিকার লাগানো আছে, সুন্দর একদম চমৎকার একটা আমাদের সাইকেল। আর এই সাইকেলটার মধ্যে আপনাদের জন্য এই যে আবার আপনি যদি ইচ্ছা করেন যে ওয়াটার বোতল রাখার জন্য, ওয়াটার বোতলের জন্য কিন্তু আমাদের এই যে এখানে ওয়াটার কেস রাখার জন্য নাট দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এটা ওয়াটার কেসও লাগাইতে পারবেন। আর যে আর আপনারা মডেল সম্পর্কে এই যে দেখেন, আমি আর একটু দেখাচ্ছি যে Nitro-02 মডেলটা খুব একটা চমৎকার। এই যে আপনাদের জন্য যে আমাদের এই যে আজকে চলে আসছে 10 মিনিট আগে, তো রেডি করে শুধু জাস্ট আপনাদেরকে ভিডিওটা করা। আর এটার মধ্যে আমাদের সিটটা খুবই দারুণ। আমি সিটের কিন্তু এখনও কিন্তু কভারটা, ওই যে কাগজের যে কভারটা থাকে, আমি এটা এখনও খুলিনি, তো আপনাদেরকে দেখানোর জন্যে আমাদের এই যে দুরন্তর। আর এই সাইকেলটা যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য নাম্বারটা হচ্ছে 01844665310। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অফিসিয়ালিভাবে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। তারপর হচ্ছে আর এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, দামটা হচ্ছে অনলি প্রাইস হচ্ছে 14,535 টাকা, 14,535 টাকা। যারা ভিডিওটা দেখবেন একদম লেটেস্ট ভার্সনের যারা প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য 14,200 টাকা। যারা নিতে চান তাদেরকে অফার প্রাইস আমি দিয়েছি, কারণ এটা তো অফার নাই বর্তমানে, কারণ নতুন সাইকেলের মতো কোনো অফার নাই। যদি ভিডিও দেখে যারা নিতে চান তাদের জন্য 14,200 টাকা, অনলি প্রাইস 14,200 টাকা। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। আমরা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপরে আপনারা ক্যাশ আপনারা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিব। কোনো আপনারা যে কোনো জায়গাতে নিতে চান আপনারা বলবেন, আমরা স্টেড ফাস্টে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা যেইভাবে নিতে চান ওইভাবে আমরা ডেলিভারি করব। আর এই প্রোডাক্টটার দামটা আমি বলে দিয়েছি 14,535 টাকা বর্তমানে। আর এখন যদি নিতে চান ভিডিও দেখার পরে আপনারা নিতে পারবেন 14,200 টাকা অনলি প্রাইস। আর আমাদের লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা। ঢাকা এটা হচ্ছে মাতুয়াইল হসপিটালের মাঝে, আর হচ্ছে যে সাইনবোর্ড, ঢাকা যে সাইনবোর্ডের পাশেই আমাদের এক নামে সবাই চিনে সাদ্দাম মার্কেট। তুষারধারা আবাসিক এলাকা বললেই মেইন রোডের থেকে 200 গজ ভিতরেই হাঁটলে 2 মিনিট লাগবে, তো 2 মিনিটের মধ্যে আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে কাছাকাছি আছে তাদের জন্য সার্ভিস আছে। সার্ভিস আমাদের কন্টিনিউ, আমাদের যে যারা কাছাকাছি থাকে, যারা সাইকেল নেন তাদের জন্য কন্টিনিউ ফ্রি সার্ভিস আছে। তো দূর দূরান্ত থেকে যারা নেন তাদেরকে তো আমরা ওই সার্ভিসটা দিতে পারি না, সেক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর যারা আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনারা নতুন সাইকেল যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আপনাদেরকে ছেলেদের জন্য যদি সাইকেল নিতে চান বা ছোটো বাচ্চাদের জন্য, বড়দের জন্য নিতে চান, অবশ্যই যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই। তো আপনারা শুধু জাস্ট আমাদেরকে জানাবেন যে এই প্রোডাক্টটা লাগবে, এই প্রোডাক্টটা আমরা ডেলিভারি করে দিব। আর যারা আমার ভিডিওগুলি দেখবেন তাদেরকে আমি আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার চ্যানেলে দেখে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন আইটেম পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে আপনারা ক্লিক করে রাখবেন, সকল ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো যে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।